হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সেটি হচ্ছে আমি এখন নিউইয়র্কের রেনডোস আইল্যান্ডে এসেছি আজকে বারবিকিউ পার্টি করার জন্য। আমি আপনাদেরকে একটু এই জায়গাটা দেখাই, তারপরে ওদিকে বারবিকিউ পার্টির দিকে যাব। এখানে হচ্ছে এই পাশে হচ্ছে ম্যানহাটন, এটা পুরাটা ম্যানহাটন, এটা ইস্ট রিভার, এই যে ইস্ট রিভার, আর এটা হচ্ছে RFK bridge. এই যে দেখতে পাচ্ছেন ইস্ট রিভারের পাদদেশে আমরা আজকে বারবিকিউ পার্টি করছি। আজকে আমরা কিন্তু এই বারবিকিউ পার্টিতে বরাবরই মাসুম ভাই, আঙ্কেল আন্টি, সোনিয়া, এই যে আঙ্কেলরা এখন তরমুজ খাচ্ছেন। আন্টি কি অবস্থা, জায়গাটা ভালো লাগছে? খুব সুন্দর না? হ্যাঁ, আচ্ছা, এইখানে আসলে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পার্ক। এখানে সবাই এই জায়গাগুলোতে এসে সবাই এখানে এসে সবাই আসলে বিভিন্ন ধরনের বারবিকিউ পার্টি এবং পিকনিক করে থাকে। এই যে আজকে বারবিকিউ পার্টির গাল, এই গালটা হচ্ছে মানহা, মানহা উইথ ওর মার সাথে। এটা হচ্ছে কে দেখা যায় দেখি, আরিশ, আরিশ দেখি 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 একটু। এটা হচ্ছে আরিশ, সাথে হচ্ছে মানহা। এই যে এদিকে ব্যস্ত, আমি অবশ্য সব রেডি করে দিয়েছি, কারণ আমার ক্রেডিটটা আগে নিয়ে নিই। এই যে
আর দেওয়া উচিত হবে না, না মাসুদ ভাই?
না না,
মশলা
ও হ্যাঁ,
কিন্তু এডি তো মনে হয় দিতে, এডি ড্রাই হয়ে গেছে।
এই যে হ্যাঁ, ব্রাশ করতে থাকেন ভাই, ব্রাশ করতে থাকেন।
আমার কাছে দেন, নালে সনি নালে ব্রাশ দাও।
এই যে আমরা আজকে আসলে এই যে ভুট্টা মানে কর্ন, এটা চলছে।
যেটা ড্রাই হয় ওটা করে।
আর এটা হচ্ছে, এই সোমা কিছু বলো, সোমা,
বলেন I love you.
I hate you.
Soma কিছু বলো, এদিকে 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 তাকায় বলতে
এই যে I hate you,
বলেন না, পরে দুপুরে কি নিয়ে ঝগড়া করছেন ওটা কিন্তু বইলা দিব।
হবে, I love you, I hate you, যা। হ্যাঁ হ্যাঁ বলতে হবে।
I hate you.
এ হ্যালো, তাড়াতাড়ি।
ও
এরা কিছু বলেন না, এই যে একা একা ক্রেডিট নিল।
হ্যাঁ আসলে আমি আবার বলি, এটা মাসুম ভাই আর আমি মিলে আসলে এটা পরিষ্কার করছি।
হ্যাঁ, কি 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 চিকেন ক্লিন করছি আমি, মাখাইছি আমি, সব কিছু করে ফ্রিজে
এখন
ওই মিয়া ভাই বোর মতো
থুইছি আমি, সব কিছু এখানে এসে সে কাজগুলো
এটা হচ্ছে আসলে বলে রাখি না, এখানে সবার অবদান আছে। আমি জাস্ট শুধু এইটার কথা বলেছি, এই যে
না, আসল জিনিস ক্লিন করছে ইয়ে হাসেম ভাই।
আমি।
বারবিকিউর যে ইয়াটা, ওইটা রেডি করার জন্য, মেশিনটা রেডি করার জন্য আমি ওইটা বলছি। আসলে এগুলা সোমা কালকে রাত্রে এগুলোর জন্য মশলা তৈরি করছে, না ধুইছে, আমি মশলা তৈরি করছি। তারপর এগুলো এখানে সোনিয়া এসে <laughs>
দিয়ে কিন্তু
চিন্তা করছিস?
এখানে এসে বুটটাতে ইয়া করছে। এই যে মাসুম ভাই কিছু বলেন,
এখানে তো আগুন নাই।
কিছু বলেন।
আমরা অনেক কষ্ট করে বারবিকিউ করতেছি, তো হোপফুলি এটা সবাই মজা
হ্যাঁ
এটা নিভা গেছে কিন্তু,
পাবে ওরা। নাইলে আমাদের মানে বারবিকিউ ইটা করাই কি হয়ে যাবে, বারবিকিউ আমাদের করাটাই বৃথা হবে, তাই না?
নিভে গেছে।
নিভে গেছে, কিন্তু এটা হিট থাকবে, যে এটা হিট
আমরা কষ্ট করে,
না, হিট থাকবে না, ভালো করে উল্টে দাও না,
থাকবে, অবশ্যই থাকবে। এটা করে
সরি আমরা সবাই আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, ফার্স্ট টাইম
এখানে টিস্যু দিতে হবে। হ্যাঁ, মানে
হ্যাঁ
এক্সপিরিয়েন্স নিতেছি।
বেশি করে না ওরা থাকলে খুব
দেখি আসলে লোভনীয়, এই যে দেখেন কি লোভনীয়,
হ্যাঁ,
মানে হ্যাঁ, কিছু বলো,
আমরা মালিয়া আনাদেরকে মিস করতেছি।
অনেক হিট। কে বলে যে হিট নাই, অনেক হিট এখনো
টিস্যু দিতে হবে।
এটা ভেঙে গেছে।
ভেঙে গেছে। এই যে মানহা, মানহা তুমি বলো তোমার বারবিকিউ পার্টির কথা বলো, কি অবস্থা, কেমন লাগতেছে বলো, বলো আবার বলো, বলো বলো,
It's look like yummy. Yes, বলো
ধরো ধরো ধরো, এটা ধরো।
ধরে বলো কেমন লাগতেছে।
ভালো আছে।
বলো। Did you are you missing Maliha Nabia?
হ্যাঁ এটা কি হচ্ছে এখানে, কি কি আছে?
চিকেন,
চিকেন আর আর কি?
কর্ন,
কর্ন। আচ্ছা তুমি কি লাইক করো, চিকেন নাকি কর্ন?
চিকেন।
আচ্ছা এই তুমি বলো। এ বেটা, এ বেটা।
আসলে বারবিকিউ পার্টি প্রায় শেষ, এখন ছাড়ছি একটু। আর আসলে এখান থেকে যে কি সুন্দর, আমি টেবিলে বসে আছি, ওরা ওই টেবিলে ওখানে। তো এখানে আপনি আসলে আপনার মনটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এক পাশে ম্যানহাটন, এক পাশে কুইন্স, আর এক পাশে কিন্তু ব্রুকলিন। তো আজকে বারবিকিউ পার্টিটি কেমন হয়েছে সেটা দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো আমি হাসেম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।